দেওয়া হবে তার পায়ের একটা কয়লা রাখা হবে জাহাঙ্গামের তার মস্তিষ্ক টকবক টকবক করে জ্বলবে তার মস্তিষ্ক টকবক টকবর করে জ্বলবে এই ব্যক্তি মনে করবে আমার চাইতে বেশি শাস্তি মনে হয় আল্লাহ তাআলা যত মানুষ সৃষ্টি করেছেন কাউকে দেয়নি অথচ আল্লাহ সুবহান ওয়া তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন এর চাইতে নির্মমমানের শাস্তি আর কাউকে দেওয়া হবে না যার পায়ের নিচে শুধু একটা কয়লা রাখা হবে তার মস্তিষ্ক টক টক বক বক করে জ্বলবে আল্লাহ সুবহান ওয়া taala বলেছেন ইউসরুরুহুম ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনি দেখবেন অপরাধীরা যারা ঘুষ নিয়ে রাস্তা সুদ নিয়ে রাস্তা জেনা নিয়ে রাস্তা মদ নিয়ে রাস্তা জুয়া নিয়ে রাস্তা মিথ্যা নিয়ে রাস্তা আজানকে পরোয়া করে না সালাতকে পরোয়া করে না বেনামাজি होके কুফরি মনে করে না ইউ Wassallunahu আপনি দেখবেন ইয়া ওয়াদুল মুজরিম এই অপরাধীগুলো লাউ ইফতাদি মিন আযাবি ইয়াউমিযিন বিবলি তারা আল্লাহকে বলে ইয়া আল্লাহ ইয়া আল্লাহ এই ছেলেকে নিয়ে নেন ইয়া আল্লাহ এই ছেলেকে জাহান্নামে দিয়ে দেন আমার মুক্তিপণ হিসেবে আমি ছেলেকে দিয়ে দিলাম আমাকে আজকে আপনি জাহান্নামরা গুন থেকে বাঁচিয়ে দেন ওয়াসাতিতহি ওয়াহি অপরাধী অপরাধ করে মৃত্যুবরণ করিও না মুসলিম একজন নাবি বক্তব্যের শুরুতে বলেছিলাম বলে যাম নৈনাবান্তু মুসলিম মুসলমান হম ছাড়া মুরিওনা খবরদার মুসলমান হওয়া ছাড়া মুরিওনা মুসলমান হওয়া ছাড়া মূল্যে বড় বিপদ আছে মুসলমান হওয়া ছাড়া মূল্যে বড় বিপদ আছে যুব শরুণ হুম মিয়াবদ্দুল মুজুরিম না উ ইফতারি মিন আগা ইউমিম্বিয়ারি সেদিন আল্লাহকে মুক্তিপণ হিসেবে দিতে চাইবে তার ছেলেকে এত আগের ছেলে যার জন্য এত আয়োজন যা দশটা গুরু জবে হয় যার জন্মদিনে সিনেমার নায়ক নায়িকা সে অংশগ্রহণ করে যার জন্মদিনে কোনো মসজিদ মাদ্রাসা সে দান করে যে খুন করে আসলে সে বলে আমার ছেলে নির্দোষ সবচেয়ে বড় উকিলকে হায়ার করে এত আদরের ছেলে যেই ছেলে সাত খুন করলে মাপ যেই ছেলের জরিমানা দিতে দিতে বাপ কখনো অসন্তুষ্ট হয় না এই এত আদরের সন্তানকে পরিস্থিতি কি হতে পারে একটু ভাবুন মুসলিম মা নিজের মেয়েকেভাবে ভাবে ব্যবহার ছেড়ে দেবেন না আপনি বাবা আপনাকে বলছি ভাইয়া চাচা যদি খালি অপরাধী হয় মরা তবে শুনো সুরা মা রিজ বলছেন অপরাধী সেদিন তার মুক্তিপণ হিসেবে দিতে চাইবে তার ছেলেকে অস অফি লতিহী তার স্ত্রী তার ভাইকে অসুই লতিহী লথি তো উই তার গ্যাজেং গোষ্ঠী যারা ওকে আশ্রয় দিত ওমেন ভিল যখন হবে না আল্লাহ বলবে ছেলে লাগবে না তুই অপরাধী লাগবে তুই আর ভাই জীব আল্লাহর তো হবে না তুই অপরাজেয় তোকে লাগবে গ্যাথি কুস্তি যারা অন্যায় করলে আশ্রয় দিত আরে যা বেটা কইরালাম আমি আছে এইটা আমি আছি না তুই যা এই লোকগুলা এগুলাকে দিয়ে দেব আল্লাহর দিকে নিয়ে যাও এরা আমাকে আশ্রয় দিত অন্যায় করলে তাহলে বলবি না তোকে লাগবে বলবি ওমান ফিল আর জামীআ ওয়া তারপর সে বলবে ইয়া আল্লাহ জমিনে জমিনার জমিনে যা কিছু আছে সুমায়ুনজি এই জমিনটা পুরোই পুরো পৃথিবীতে যা আছে সব নিয়ে নেন সুমায়ুনজি অথপরা আমাকে নাজাত দিয়ে দেন যেই রব যেই রব আহ্বান করে যে রাতের এক এই দিনের অপরাধীরা আসো রবের কাছে ক্ষমা চাও ক্ষমা করে দেব সুস্থ হতে চাও চাও সুস্থ করে দেব জান্নাত চাও চাও দিয়ে দেব এত দয়ালু রব যিনি বলে বান্দা তুমি জমিন থেকে আকাশ পর্যন্ত গুনা নিয়ে আসো আমি রব জমিন থেকে আকাশ পর্যন্ত দয়া নিয়ে আসব আমার সাথে শিরিক করো না এত দয়ালু রব সেদিন ওই অপরাধ হয়ে অপরাধী হয়ে যদি মারা যান অপরাধী হয়ে যদি মারা যান তাহলে এত দয়ালু রব যিনি মানুষের হৃদয় ধুলা কলা এর চাইতে কিছু একটা ছোট্ট বোঝা যায় না বলা যায় না ভাষা নাই কিন্তু কিছু একটা ছোট বাস এর এর ছোট আর কিছু নাই এটা বলা যায় না নাম হৃদয় ইমান থাকলে জান্নাতে দিবে এত দয়ালু সুহান আল্লাহ যিনি এত দয়ালু রব এ এত দয়ালু রব কি বলবে জানেন না অপরাধীকে যখন অপরাধী তার ছেলে সন্তান স্ত্রী অপরাধী যখন তার ছেলে সন্তান স্ত্রী ভাই দুনিয়ার যা আছে সব দিবে আল্লাহ বলবে খেল্লা না এমনেহান এটা লেলিহান আগুন নেজ্জা যা মানুষের মাথার চামড়া খসে দেবে ডাকবে সত্য থেকে বিমুখ যে থাকে তাকে ডাকবে মা এবং বোন তোমরা তোমরা আল্লাহকে ভয় করো যুবক জানা থেকে বেঁচে থাকো যুবক দিনী বলার দরকার নাই ফেসবুকে যুবক স্কুলের মেয়েদেরকে তোমার দিন শিক্ষা দিতে হবে না আলেমরা আছে বক্তব্য দেয় আলেমরা আছে বই লেখে মাদ্রাসা আছে মসজিদের ইমামরা খুদ্ দেয় জুমায় তুমি শেখানোর দায়িত্ব নেওয়া লাগবে না যুবক মা ও বোন দাঁড়িয়ে থাকলেই তাকে বিশ্বাস করে তার সামনে আসা যায় কথা ভুল যাদের কি বিবাহ করা হারাম তাদের সামনে আসা যায় এ কথাই সঠিক দাড়ি তুমি লম্বা জুব্বা ঝাড়ফুক করে মাথা ব্যথা চলে যায় বাচ্চা হয় না বাচ্চা হয়ে যায়

فصيلته التي تؤويه ومن في الأرض جميعا ثم ينجيه كلا إنها لظى نزاعة للشوى